এ দুনিয়া হচ্ছে কাজকর্মের জায়গা, আর আখেরাত হচ্ছে বদলা পাওয়ার জায়গা। এ দুনিয়া হচ্ছে দুঃখ কষ্টের জায়গা, আর আখেরাত হলো আরাম আয়েশের জায়গা। এ দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আর আখেরাত চিরস্থায়ী বাকি থাকবে। এ দুনিয়াতে আমরা প্রত্যেকেই মুসাফিরের মতো চলমান, আমরা প্রত্যেকেই এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। এই পথ চলার জিন্দেগিতে আমাদের মধ্যে কেউ সুস্থ আছে, আবার কেউ অসুস্থ, কেউ আনন্দে আছে, আবার কেউ নিরানন্দে, কেউ ব্যস্ততার মধ্যে আছে, আবার কেউ ফ্রিতে। এটা আমাদের বুঝে আসুক বা নাই বা আসুক, আমাদের জীবন গাড়ি কিন্তু চলতেই আছে। এই জীবন গাড়ি যে কোথায় গিয়ে বন্ধ হয়ে যাবে এটা আমরা কেউ বলতে পারি না। কোরআন জানাচ্ছে, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় হয়ে গেলে একটা সেকেন্ড বাড়ানো হবে না, কমানো হবে না, বরং যথা সময় মৃত্যু হবে। তো আমাদের মধ্যে বুদ্ধিমান বুদ্ধিজীবী জ্ঞানীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যেই দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় চলে ময়দানে মহশরে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবে, সেই হবে চিরকামিয়াব, সেই হবে চিরসফল, শেষ হাসিটা সেই হাসবে। এ দুনিয়ার জিন্দগিটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব। এ দুনিয়ার জিন্দেগি খেলাধুলা তামাশা করার মতো ছাড়া আর কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিকে খেলাধুলার সাথে সামঞ্জস্যতা করেছেন। কারণ কি? মুফাসসিরে কেরামগণ বলছেন যে যেমনভাবে খেলাধুলার সময় খুবই অল্প স্বল্প হয়ে থাকে, ঘড়ি কি দু ঘড়ি, ঘন্টা কি দু ঘন্টা, সকালের একটা অংশ অথবা বিকালের একটা অংশ, ঠিক অনুরূপভাবে যখন মানুষের মৃত্যু চলে আসে, মৃত্যুর সময় এই 60 70 80 বছরের জিন্দেগিটা ওই খেলার সময়ের মতো মনে হয়। মনে হয় যে আমি যেন দুনিয়াতে সকালের একটা অংশ অথবা বিকালের একটা অংশই কাটিয়েছি, অথবা ঘন্টা কি দু ঘন্টা আমি যেন দুনিয়াতে কাটিয়েছি। আবার খেলাধুলার শেষে যেমনভাবে আফসোস হয় যে এই সময়টা যদি খেলায় না লাগিয়ে যদি অমুক কাজে লাগাতে পারতাম, তাহলে ওই কাজটা আমার বেড়ে যেত, আমার কিছু টাকা উপার্জন হয়ে যেত। খেলার শেষে যেমনভাবে আফসোস হতে থাকে মানুষের, ঠিক অনুরূপভাবে মানুষের মৃত্যুর সময় এরকম আফসোস হবে যে কাশ এই দুনিয়ার জিন্দেগিটা যদি আমি অর্থের পিছনে না লাগিয়ে, ধনসম্পদের পিছনে না লাগিয়ে যদি আমি আখেরাতের পিছনে লাগাতে পারতাম, দিনের জন্য লাগাতে পারতাম, তাহলে আমার আখেরাতটা বেনে যেত। ওই সময় আফসোস হবে, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে বলেন?
আমাদেরকে এখন থেকে ভাবতে হবে, আমাদেরকে এখন থেকে পরিকল্পনা করতে হবে যে আখেরাত কিভাবে সুন্দর করা যায়, তার জন্য আমাদেরকে এখন থেকেই কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। এ দুনিয়াতে আমরা কতদিন বাঁচি? 60, 70, 80, 100 খুব জোর, এর বেশি তো না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম 950 বছর বেঁচেছিলেন। 950 বছর পর যখন তার ইন্তেকাল হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় নবী নূহ, তুমি দুনিয়ার জিন্দেগিটা কেমন পেলে? তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে জবাব দিয়েছিলেন শুনে অবাক হবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো আল্লাহ, দুনিয়ার জিন্দেগিটা আমার কাছে এমন মনে হলো যেমন নাকি একটা ঘরের দুটো দরজা হয়, একটা দরজা দিয়ে ঢুকেছি আর অপর দরজা দিয়ে বার হয়ে গেছি, মাঝখানে বসার সময়টুকু যেন মনে হলো না। আল্লাহু আকবার। 950 বছর বাঁচার পরে যদি তার কাছে এমন মনে হয় দুনিয়ার জিন্দেগিটা, তাহলে আমাদের কাছে কেমন মনে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি দুনিয়ার জিন্দেগি আর আখিরাতের জিন্দেগিকে দেখতে চাও যে দুনিয়ার জিন্দেগিটা আর আখিরাতের জিন্দেগিটা কেমন? একটা সমুদ্রের ওপর দিয়ে একটা ছোট্ট পাখি উড়ে উড়ে যাচ্ছে, আর ওই সমুদ্রে চোঁচ ডুবিয়ে যতটুকু পানি তোলে কতটুকুই আর তোলে, একটা ফোঁটাকে কয়েক ভাগে বিভক্ত করলে যে ভাগ দাঁড়াবে ওই ভাগ তার চোঁচের মধ্যে দাঁড়ায়, ঠিক কি না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা ছোট্ট পাখি সমুদ্রের মাঝখান থেকে যেমনভাবে চোঁচ ডুবিয়ে যতটুকু পানি তোলে, তার চোঁচের মধ্যে যতটুকু সামান্য পরিমাণ পানি দাঁড়ায়, ওই সামান্যটুকুই হচ্ছে দুনিয়ার জিন্দেগি। আর যে মহা সমুদ্র পড়ে আছে, দরিয়া পড়ে আছে, ওই দরিয়াটা হচ্ছে আখিরাতের জিন্দেগি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন যে দুনিয়ার মোকাবেলা আখিরাতের যে জিন্দেগি শুরু হবে, একটা দিন একটা দিন এই দুনিয়ার মোকাবেলায় 50,000 বছরের হবে। 50,000 বছর, 50 বছরের না, 500 বছরের না, 5,000 বছরের না, বরং 50,000 বছর একটা দিন। আর আজ আমরা এই দুনিয়ার জন্য আমরা পাগল। আখিরাতের জিন্দেগি ওটা শুরু হবে আর শেষ হবে না, লামাহদুদ জিন্দেগি, অনন্তকালের জিন্দেগি। আর এই দুনিয়ার জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। আজ আমরা দুনিয়ার জন্য কত কি করছি, কদিন বাঁচবো, কদিন ভালোভাবে চলবো, খাবো, তার জন্য কত পরিশ্রম করছি। 24টা ঘন্টা, 24টা ঘন্টার মধ্যে 12 ঘন্টা শুধু দুনিয়ার পেছনে মেহনত করছে। অনেকে তো 12 ঘন্টা না, 18 ঘন্টা পর্যন্ত মেহনত করেছে দুনিয়ার জন্য।
আর আখেরাতের জিন্দেগি অনন্তকালের জিন্দেগি, সেই জিন্দেগির জন্য কোনো ফিকির নেই। সামান্য কদিন বাঁচবো, কদিন থাকবো, তার জন্য এত পরিশ্রম, 12 ঘন্টা পেরিয়ে যাচ্ছে তবু পরিশ্রম শেষ হচ্ছে না। আর যেখানে অনন্তকাল থাকবো তার জন্য কোনো পরিশ্রম নেই। সামান্য এই 5 ওয়াক্ত নামাজ 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, এটাও অনেকের ভাগ্যে জুটছে না। আর কবে পরিবর্তন হবেন বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগির, দুনিয়াটা কেমন নগণ্য এ সম্পর্কে আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী বলছেন, লাউকানাতিদ দুনিয়া তা'দালু ইনদাল্লাহি জানাহা বাউজাতিন মা সাকা কাফিরান মিনহা শুরবাতান। যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা পরিমাণও যদি হতো, তাহলে কোনো কাফের মুশরিক ফাজির ফাজিককে এক ঢোক পানি পর্যন্ত পান করাতেন না, এক ঢোক পানি পর্যন্ত পান করাতেন না, যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণও যদি হতো। আল্লাহু আকবার। অর্থাৎ এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে কিছুই না, একটা মাছির ডানা পরিমাণও না। আর সেই দুনিয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত। দুনিয়া কিভাবে সাজাবো, দুনিয়া কিভাবে বাড়াবো, একতলা বাড়ি থেকে আরেকতলা বাড়ি কিভাবে হবে, একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি কিভাবে হবে, 1 বিঘা থেকে 2 বিঘা কিভাবে হবে, তার জন্য আমরা ব্যতিব্যস্ত।